এক লক্ষ দশ হাজার দিয়ে গাভীটা নিয়ে গেল দর্শক। এই যে এক লক্ষ। দর্শক, এখানে চমৎকার একটা গাভী বাচ্চা দেখতেছি, দাম দর হচ্ছে। শাহিওয়াল জাতের গাভী আর শাহিওয়াল বকনা বাচ্চা। এদের কাকারা দাম দর দিচ্ছে, একেবারে সুন্দর গাভী বাচ্চা, শাহিওয়াল গাভী আর শাহিওয়াল বকনা বাচ্চা। দর্শক, এই যে বাচ্চাটা, দাম দর জানাবো। মোটামুটি প্রচুর আমদানি আছে।
আমার তুমি খবর বা ছবি কেটে আমার তুলো, ছবি তুলে কেটে আমার।
বুঝি না বুঝি না, আপনি ছবি উঠে গেছে দর্শক, উনি বলতেছে আমার একটা ছবি উঠাও। এই যে মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে দর্শক, আহ দাম দর জানাবো। এই যে এই গাভীটা একটু দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে, তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী? অদাঁত। দুধ কেমন আসে? তিন লিটার। দর্শক, মোটামুটি ওলান পালান সুন্দর আছে। দাম কত চাইলেন? নব্বই দিচ্ছে দর্শক, নব্বই হাজার দাম পাইছে। মোটামুটি হয়তো আরো কিছু গেলে বেচা কেনা হবে। দেশ শাহিওয়াল জাতের গাভী, শাহিওয়াল বকনা বাচ্চা, নব্বই হাজার। দর্শক শ্রোতা সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। রয়েছি চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাট থেকে আজকে আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করবো। মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আমদানি হয়। ভাইজান, এটা কত হলো? কত হলো?
এখন হয় নাই।
এখনো হয়নি দর্শক, এখনো হয়নি।
ও বেচা ও বেচা
এই যে এই যে গাভী বাচ্চাটা এখনো হয়নি, দাম দর হচ্ছে। জার্সি গাভী, জার্সি জানানোর চেষ্টা করব, এখনো হয়নি। জার্সি গাভী এখনো বেচা কেনা হয়নি। এই যে এখান থেকে মোটামুটি এখানে প্রচুর গাভী বাচ্চা আছে, এ তথ্য দেই। এখানে এই যে বকনা বাচ্চা, এটাও গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। কয় দাঁত? দুই দাঁত নাকি?
না তাতে নাই।
দাঁত হয়নি এখনো দর্শক, এখনো দাঁত হয়নি। বাচ্চা বাচ্চা দিয়ে দিছে। দুধ কেমন আসে? দুধ দুই লিটার দুধ আসে দর্শক।
দুই কেজি
চাইছেন কত?
নব্বই
নব্বই হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
আটাত্তর মনে আছে, পঁচাত্তর ছিয়াত্তর।
আটাত্তর উনআশি। দর্শক আশি পার হতে হবে দর্শক। আটাত্তর উনআশি দাম দিচ্ছে, আশি পার হলে বেচা কেনা করবে। এই যে দেশি জাতের গাভী বাচ্চা, শাহিওয়াল বকনা বাচ্চা, দেশি গাভী।
দর্শক মোটামুটি প্রচুর আমদানি আছে, তথ্য দেব, কিছু গাভীর তথ্য দিব, দাম দর জানাবো। এই যে এখানে ক্রোসের একটা গাভী দেখতেছি, ক্রোসের গাভী, বাচ্চাটা একের বাচ্চা, চমৎকার একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা, আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা? দর্শক নতুন জোয়ান হচ্ছে। আহ দুধ কয় লিটার? তিন লিটার। চাইছেন কত? এক লক্ষ বিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? দর্শক এক লাখ, এক লাখের আশেপাশে দাম দর হচ্ছে, আহ এক লাখ ভেঙে চুরে দাম দর হচ্ছে। এই যে বাচ্চাটা সুন্দর আছে, গাভীটা আহ নতুন জোয়ান, এগুলা মোটামুটি এক লাখের আশেপাশে বেচা কেনা হবে, এর উপরে যাবে না। এক লাখ এক লাখ ভেঙে চুরে দাম দর দিচ্ছে। এই যে এখানে মোটামুটি ক্রোসের গাভী আছে, মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে। এই যে ক্রোসের গাভী, এখানে এটা বিক্রি হয়ে গেছে। কত হয়েছে ভাইজান? এক লক্ষ পাঁচ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। গাভীটা একটু আপনাদের দেখাই। দশ হাজার, এক লক্ষ দশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল।
আমি দেখি আপনার ভিডিও ইউটিউবে আমি রেগুলারই দেখি, যে ভাই গরু কেনার জন্য আসছে
ধন্যবাদ, ধন্যবাদ। গরু কি দর্শক, এই গাভী বাচ্চাটাও বেচা কেনা হয়ে গেল এক লক্ষ ছয় হাজার দিয়ে, পাঁচ হাজার দিয়ে।
আপনার।
মাশাআল্লাহ, এই যে চমৎকার একটা গাভী বাচ্চা, বাচ্চাটা চমৎকার। এক লক্ষ পাঁচ হাজার। এই যে বাচ্চাটা দেখেন, শাহিওয়াল, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এক লক্ষ পাঁচ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। আহ চমৎকার একটা গাভী বাচ্চা, মোটামুটি এক লক্ষ পাঁচ হাজার। আহ আসসালামু আলাইকুম, কত দাম দিচ্ছে?
দুধ ছয় নাই,
পঁচাশি। ছয় লিটার, ছয় লিটার দুধ। দর্শক চাইছেন কত? এক লাখ পনেরো। কেমন দাম দর হচ্ছে? নব্বই পঁচাশি। দর্শক ছয় লিটার দুধের গাভী, জার্সি, জার্সির একটু ক্রস আছে। আহ ছয় লিটার দুধ, মোটামুটি জার্সি গাভী, দুধ আসতে পারে। আহ পঁচাশি নব্বই আশেপাশে দাম দর হচ্ছে জার্সি গাভী। আর এই যে ষাঁড় বাচ্চা, দর্শক মোটামুটি প্রচুর গাভী বাচ্চা আছে হাটে। এই যে এখানে একটা চমৎকার গাভী বাচ্চা দেখতেছি, জার্সি গাভী, আর এই যে ষাঁড় বাচ্চা, আহ সুন্দর একটা গাভী বাচ্চা। তথ্য দেওয়ার চেষ্টা করছি। এক চমৎকার একটা বাচ্চা। আর এই যে গাভীটা, তথ্য দেওয়ার চেষ্টা করবো, একটু ওলান পালান ওলান পালান দেখায়। এই যে আহ মোটামুটি সুন্দর আছে, ওলান পালানো সুন্দর আছে। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
বয়স সাড়ছে ভাই
আহ নতুন জন হচ্ছে। চাইছেন কত?
এক লাখ চল্লিশ
চল্লিশ হাজার চাওয়া দাম। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
বিশ পর্যন্ত হচ্ছে ভাই।
বিশ পর্যন্ত। দর্শক এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে, আহ বিশ পর্যন্ত দাম দর হয়েছে। দুধ কয় লিটার আসতে পারে আনুমানিক?
বেশি বানাইনি তো ভাই, দুই তিন লিটার।
দুই তিন লিটার। দর্শক দুই তিন লিটার সত্য কথা বলছে। আহ ভাইজান এটা কত হলো? এক লাখ। দর্শক এই যে এক লাখ দিয়ে হয়ে গেল। এই যে গাভীটা এক লাখ দিয়ে বেচা কেনা হয়ে গেল। ফ্রিজিয়ান জাতের গাভী, এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। লস দিয়ে দিলেন, বাজার কম নাকি?
চার হাজার টাকা দাম দিছিল, এক লাখ
চার হাজার। দর্শক চার হাজার মানে বলতেছে চার হাজার কেনা। দুধ কয় দুধ কয় লিটার? দুধ দুধ
সাড়ে তিন লিটার,
সাড়ে তিন লিটার। দর্শক মোটামুটি এগুলা গাভী থেকে আসতে পারে আহ সাড়ে তিন লিটার। ওলান পালান মোটামুটি সুন্দর আছে। এক লক্ষ এক লাখ দিয়ে বেচা কিনা হয়ে গেল। এই যে ভাইয়ের কাছে দুইটা গাভী দেখতেছি, দুইটা ক্রসের গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? ছয় দাঁত। দুধ কেমন আসে? দর্শক শাহিওয়াল গাভী, পাঁচ লিটার দুধ। দর্শক আহ মহাজন সাহেবের মাথা গরম নাকি? দর্শক বেচা কেনা নাই। আহ চাইছেন কত? দেড়শো। কেমন দাম দর হচ্ছে? বিশ ভেঙে চুরে। দর্শক দশ পনেরো দাম হচ্ছে, বিশ ভেঙে চুরে। এই যে গাভীটা দেশি জাতে শাহিওয়াল গাভী আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দর্শক মোটামুটি হাটে আমদানি প্রচুর আছে, হাটে এসে দেখে শুনে এ ধরনের আহ গাভী বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আহ ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা দুই হাজার।
দুই দাঁত হোক। দর্শক দুই দাঁতের গাভী, জার্সি গাভী, এই যে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাটাও মোটামুটি সুন্দর আছে। দাম কেমন চাইলেন?
ভাই দাম তো একশো বিশ
এক লাখ বিশ হাজার চাওয়া দাম।
চাও দাম ভাই একশো বলতেছে।
কেমন দাম দর হচ্ছে? একশো। দর্শক দুধ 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 কয় লিটার আসতে পারে?
সকাল ভাই পাঁচটা।
পাঁচ লিটার। দর্শক জার্সি গাভী থেকে মোটামুটি দুধ আসে পাঁচ লিটার দুধ। দর্শক হাটে গরম উঠছে প্রচন্ড, হাটে থাকতে পারতেছি না।
আজকে আর ভিডিও করব না। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।